কবিতা, আমি একজন নারী। লিখেছেন, অপর্ণা চক্রবর্তী। হ্যাঁ, আমি একজন নারী। আমি অনেক কিছু করতে পারি। কান্না লুকিয়ে হাসতে পারি। গড়তে পারি আবার ভাঙতেও পারি। তোমার প্রেমে পড়তে পারি। ফুলের মতো ঝরতে পারি। সকলের সব অন্যায় অত্যাচার নির্দ্বিধায় সইতে পারি। স্বামী সন্তানের মঙ্গল কামনায় শত ব্রত রাখতে পারি। হ্যাঁ, আমি একজন নারী। ফুলের মতো ঝরতে পারি। তোমার মিথ্যা ধরতে পারি। বাপের বাড়িতে ছাড়তে পারি। নিজের অন্ন অন্যের মুখে তুলে দিতে পারি। কষ্টের পাহাড় বুকে জড়িয়ে জীবন সমুদ্রে পাড়ি দিতে পারি। সব সহ্য করেও মাথা তুলে দাঁড়াতে পারি। হ্যাঁ, আমি একজন নারী। নতুন জন্ম দিতে পারি। লোকের খিদে মেটাতে পারি। প্রয়োজনে চণ্ডী হতে পারি। হাজার জিতেও হারতে পারি। প্রবল ঝড় ঝঞ্ঝা সামলে উঠতে পারি। সকলের নানা নিন্দা অপবাদ সইতে পারি। এত কিছু করার পরও গর্বের সাথে বলতে পারি, হ্যাঁ, আমি একজন নারী।